এতদিন যারা কেক বানাতে যেয়ে ব্যর্থ হয়েছেন, আজকের এই ভিডিও দেখার পর নো ফেল। ডাল ঘুটনি দিয়ে ঘুটে চুলায় তৈরি পারফেক্ট চকলেট কেক। বাচ্চারা যখন হুটহাট করে কেক খেতে চায়, আমি কিন্তু ঝটপট করে এভাবে করে বানিয়ে দিই। আমি খুব শর্টকাটে দেখাতে খুবই পছন্দ করি, আর ঘুরিয়ে পেঁচিয়ে দেখাতে কেন জানি না ভালো লাগে না। আমি প্রথমে দুইটা ডিম নিয়েছি, আর এখানে দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দেবো এখানে লেবুর রস। আপনার বাসায় যা যা আছে তা দিয়ে কিন্তু আজকের কেকটা আমি বানিয়ে দেখাবো, খুব শর্টকাটে আমি দেখাচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে ওয়ান ফোর কাপ সয়াবিন তেল। দেওয়া হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে করে ঘুটে নিতে হবে। যত ভালোভাবে করে এটা ফিটিয়ে নেবেন ততই কিন্তু কেকটা সুন্দর হবে। ডাল ঘুটনি কিন্তু সবার বাসায় আছে, তাই আমি সব কিছু চেষ্টা করেছি বাসায় যা যা আছে তা দিয়ে কিন্তু কেকটা বানিয়ে দেখানোর। আমি মোট হচ্ছে পনেরো মিনিট ধরে ফিটিয়ে নিয়েছি। এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা যত ভালো করে ফিটাবেন কেকটা ততই পারফেক্ট হবে। আমি হাফ কাপ পরিমাণে দিয়েছি ময়দা, এক চামচের মতো বেকিং পাউডার, এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো কোকো পাউডার। এবার হচ্ছে শুকনো উপকরণগুলা একটু চেলে নিতে হবে। এভাবে করে চেলে নিলে কিন্তু ভালো হয়, কারণ হচ্ছে এটার ভিতরে দানা দানা অনেক কিছুই থাকে। এইটা যদি কেকের সাথে যায় তাহলে কেকটা কিন্তু অত একটা দেখতে ভালো হয় না, আর ভিতরেও কিন্তু পারফেক্ট হয় না। এভাবে করে অবশ্যই চেলে নেবেন। তো এটাই এখন হচ্ছে আমি ফেলে দেব যে দানা দানাগুলো বের হয়েছে। এখন হচ্ছে এটাকে মিক্স করে নিতে হবে। এবার এটাকে খুব বেশি ফিটাফিটি করতে হবে না, সুন্দর করে আস্তে আস্তে করে মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি একটা চামচ দিয়ে এভাবে করে মিক্স করে নিচ্ছি। খুব বেশি ফিটাফিটি করলে এই ফোমটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এভাবে করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর করে মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে আমি আগে থেকে চায়ের কাপে তেল ব্রাশ করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু এটা বসাইতে পারেন, তবে চায়ের কাপে কিন্তু খুব সুন্দরভাবে কেকগুলা হয়ে যায়। মানে হচ্ছে কেক এত সুন্দরভাবে হয়ে যায়, মানে এটা আমি বলে বোঝাইতে পারবো না। আর চায়ের কাপে বসালে কিন্তু সময়টাও কিন্তু অনেক কম লাগে। তারপর আমি একটা স্ট্যান্ড দিয়েছি, এখন হচ্ছে প্লেটে দিয়ে এভাবে করে বসিয়ে দিয়েছি। আর ঢাকনা ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আমার এখানে সময় লেগেছিল বিশ মিনিটের মতো, সময়টা কম বেশি হতে পারে। আর চুলা রাসটা কিন্তু লো হিটে রাখতে হবে। তারপরে হচ্ছে একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এটা এত সুন্দরভাবে হয়ে গেছে, ছুরি দিয়ে একটু ধরলেই মানে কেকটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। তার মানে বুঝেন কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কোন জিনিসটা বুঝতে পারেন নাই। আর বাচ্চারা যখনই কেক খেতে চায় এইভাবে করে ঝটপট করে আপনারা কেকটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর সে সাথে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। স্বাস্থ্যকর উপায়ে যদি কেকটা বানিয়ে দেন বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো।